আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ও ছাব্বিশ ব্যাচের কমার্সিয়ানরা। তো ইতিপূর্বে আমরা কিন্তু Accounting নিয়ে অনেক গাইডলাইন ভিডিও বানিয়েছি, যে ভিডিওতে আমরা বলেছি যে Accounting তুমি কিভাবে এ প্লাস পাবে। তো আমি মনে করি প্রত্যেকটা মানুষের কোনো না কোনোভাবে তাদের যে কোনো একটা সাবজেক্টের প্রতি উইকনেস থাকে। তো Accounting যাদের উইকনেস থাকে বা আমি পার্সোনালি যেসব জায়গায় উইকনেস ফেস করেছি সেই সব জায়গাগুলো নিয়ে অবশ্যই কথা বলা উচিত। তার কারণ আমি যদি বুঝতেই না পারি যে আমার ভুল কোথায় হচ্ছে, তাহলে কিন্তু ভুলগুলো আইডেন্টিফাই করে সে ভুলের উপর কাজ করাটা মোটামুটি ডিফিকাল্ট। তো আজকের ভিডিওটা আমরা কথা বলবো যে কমার্সের স্টুডেন্টরা ম্যাক্সিমাম যেই ভুলগুলো করে হিসাব বিজ্ঞান পড়ার সময় বা হিসাব বিজ্ঞান প্র্যাকটিস করার সময়, এবং যেই ভুলগুলোর কারণে তাদের এইচএসসিতে এ প্লাস মিস হয়, সেই জিনিসগুলো নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ কথা বলবো। ফার্স্টে আসি, যারা বিগিনার আসো বা যারা নুব আসো, অর্থাৎ এইচএসসি ছাব্বিশ ব্যাচ, তোমাদের দেখবা ফার্স্টে কমন মিস্টেক হবে, কারণ কমন মিস্টেক হওয়াটা খুবই স্বাভাবিক, কারণ এসএসসি পর্যন্ত তোমরা টেক্সট বুক রিডিং দিয়ে এসে অভ্যস্ত, এবং এসএসসিতে তোমার যারা কমার্স ব্যাকগ্রাউন্ডের আসো দেখবা বইয়ের প্রস্থও খুব চিকন, এতটুকু এতটুকু থাকে। আর এইচএসসিতে এসে তোমার ভলিউমটা ডাবল হয়ে যায়, এক একটা বই এত মোটা মোটা, ফার্স্ট পেপারে এত মোটা, সেকেন্ড পেপারে এত মোটা মোটা ভলিউমের। তো এখন যদি তুমি সেম স্ট্র্যাটেজি এইচএসসিতে এসে তুমি অ্যাপ্লাই করতে চাও তাহলে তো হবে না। তো ফার্স্ট মিস্টেক যেটা করে যে তারা রিডিং টু মানে লাইন টু লাইন রিডিং পড়ে, তো তারা হচ্ছে এমসিকিউতে বেশি ফোকাস দিয়ে দেয়। ভাই তোর এমসিকিউতে কয় মার্ক? মাত্র তিরিশ মার্ক। তুই তিরিশ মার্কের জন্য জান প্রাণ দিয়ে তুই তিরিশ ঘন্টা পড়তেছিস, আর ওইদিকে সত্তর মার্ক বসে কানতেছে পাশে বসে বসে যে কিরে ভাই আমি কোথা থেকে ভেসে আসলাম। ঠিক আছে, তো তোমরা যে কাজটা করো যে তিরিশ মার্কের উপর এত পরিমাণে ফোকাস দাও, লাইন টু লাইন রিডিং পড়ো, দিতে যায় দেখা যায় যে তিরিশ মার্কের প্রিপারেশন অর্ধেক শেষ হয়নি। হ্যাঁ, এটা কমন মিস্টেক, বিগিনারদের এটা কমন মিস্টেক। তো এমসিকিউতে বেশি ফোকাস দিয়ে ফেলো। তো এমসিকিউ কিভাবে তুমি পড়বা, এখন কথা হচ্ছে ভাইয়া ঠিক আছে আমরা এমসিকিউতে ফোকাস দিয়ে ফেলি, লাইন টু লাইন রিডিং করি, এখন ভাই আপনি বলে দেন আমরা কেমনে পড়বো। Okay fine. তো প্রথমে এমসিকিউর জন্য কোন কাজটা করবা, দেখবা প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে যে কোনো বই এক নজরে গুরুত্বপূর্ণ কিছু তথ্যাবলী দেওয়া আছে, ওইগুলো আগে দেখবা, দেখলে চ্যাপ্টার সম্পর্কে তোমার আইডিয়া হবে, ওগুলো দাগায় দাগায় পড়বা। সেকেন্ড, তোমার যে এমসিকিউ প্র্যাকটিসগুলো দেওয়া আছে, তিনশো চারশো এমসিকিউ দেখবা বইয়ের পিছনে তোমার প্র্যাকটিস দেওয়া আছে। আগে বোর্ড যেগুলো আছে, বোর্ডে যেগুলো আসছে ওগুলো আগে নিজে নিজে দাগ দিবা, দাগ দিয়ে ওগুলো সলভ করার ট্রাই করবা। সলভ করার ট্রাই করার পর যত থিওরি টাইপ এমসিকিউ আছে ওইগুলো সলভ করবা। তো এই গেল তোমার এমসিকিউ প্রিপারেশন। ওকে, তারপরে আসি সেকেন্ড যে মিস্টেকটা কমার্স স্টুডেন্টরা করে সেটা হচ্ছে ম্যাথের ক্ষেত্রে যখন তারা ম্যাথ শুরু করে ডিরেক্ট প্রথম উদাহরণ, উদাহরণে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এমনি শুরু করে।
এটা খারাপ কিছু না, দোষের কিছু না, একটা ম্যাথ সম্পর্কে আইডিয়া, ম্যাথের টাইপ সম্পর্কে আইডিয়া নেওয়ার জন্য উদাহরণ দেখতে পারো, কিন্তু উদাহরণগুলো কিন্তু অনেক বড় বড় হয়, আর ম্যাক্সিমাম এক্সামে যে কোয়েশ্চেনগুলো আসে ওগুলো কিন্তু উদাহরণের মতো এত সহজ হয় না। তো ম্যাক্সিমাম পোলাপান এই উদাহরণ সিরিয়ালি করতে যে অনেকগুলো টাইম লস করে ফেলে, যে টাইমটা পরে তারা রিকভার করতে পারে না। তো দেখা যায় উদাহরণ করে গেছে একরকম, এক্সামে ম্যাথ আসতেছে আরও কঠিন লেভেলের, আরও ডিফিকাল্ট লেভেলের, তো ওরা তো মানে এক্সামে যে পারে না। কারণ উদাহরণে হয়তো বা শিখছে যে হ্যাঁ কিভাবে কোনটার পর কি বসে, হ্যাঁ যেমন বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে কি কি বসে, তোমার হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য, যে ক্রয়যোগ্য অন্যান্য ক্রয় সংক্রান্ত অন্যান্য খরচ মাইনাস সমাপনী মজুত পণ্য, এটা তো সবারই মুখস্থ। তো এই জিনিসগুলো মুখস্থ আছে, কিন্তু হুট করে এমন একটা টার্ম দিয়ে দিছে, শুল্ক দেওয়া আছে, যা শুল্ক, তো এটাকে আমদানি শুল্ক না রপ্তানি শুল্ক বিষয়ে আমি বসাবো, এটা তুমি কনফিউজ হয়ে যাচ্ছ। তার কারণ কি? কারণ তুমি প্র্যাকটিস করো নাই এনাফ, তুমি ম্যাথ প্র্যাকটিস করো নাই। বইয়ে দেখবা প্রায় একশোটার মতো উদাহরণ আছে, একশোটার মতো তোমার প্র্যাকটিস আছে। এখন তোমাকে ধরে ধরে বের করতে হবে যে কোন কোন টাইপের ম্যাথগুলো এক্সামে আসে। হ্যাঁ, তো টাইপ ধরে প্র্যাকটিস না করা এটা আর একটা মিস্টেক। তো তুমি ধরো একটা টাইপে দেখলা যে ধরো আর্থিক বিবরণী তোমার চ্যাপ্টার আছে, তো আর্থিক বিবরণীতে ফার্স্ট টাইপে হচ্ছে তুমি দেখতেছো যে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে বলতেছে আর মোট লাভ নির্ণয় করতে বলতেছে। তো তুমি বারবার এই টাইপের ম্যাথের উপরই প্র্যাকটিস করে যাচ্ছ, কিন্তু পরীক্ষায় যে আসলো তোমার আর্থিক অবস্থার বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, ঠিক আছে? এটার কারণ একই টাইপের ম্যাথের উপর বেশি ফোকাস দিয়ে দেওয়া। তো এই কাজটা করবা না, যত ধরনের টাইপ আছে প্রত্যেকটা টাইপ সম্পর্কে ধারণা রাখবা, প্রত্যেকটা টাইপ কিভাবে সলভ করতে হয় এই দক্ষতাটা অর্জন করবা। ওকে, তারপরে ক্রিটিক্যাল কোশ্চেন কম সলভ করা। আমরা হচ্ছে বাঙালি অলস জাতি, হ্যাঁ, যখন আমরা একটা ম্যাথ পারি বা যে কোনো একটা টাইপের কোশ্চেন পারি, আরে এটা তো আমি পেরে গেছি, তো ওই ম্যাথের মধ্যে আবার অনেক ক্রিটিক্যাল ক্রিটিক্যাল সমন্বয় আছে, ওর মধ্যেই আবার হার্ড অনেক ম্যাথ আছে, ওইগুলোতে আমরা যাই না। আমরা ভাবি যে না আমরা তো মোটামুটি বেসিক পারি, এই টাইপের ম্যাথ আমি পারতেছি, তার মানে আমি বোর্ডে কোপাই দিব, আমি আমার টেস্ট এক্সামে কোপাই দিব, আমি আমার কলেজের এক্সামে কোপাই দিব, কিন্তু উল্টা দেখা যায় তুমিই বাস খেয়ে আসতেছো। হ্যাঁ, তো এটার থেকে মুক্তি পেতে বা পরিত্রাণ পেতে, অনেক বাংলা ইউজ করতেছি, আচ্ছা যাই হোক, এটা থেকে মুক্তি পেতে তোমাকে কি করতে হবে? এটা থেকে মুক্তি পেতে তোমাকে অবশ্যই ক্রিটিক্যাল কোশ্চেন সলভ করতে হবে। এখন ভাইয়া আমি ক্রিটিক্যাল কোশ্চেন বুঝবো কিভাবে? আরে বাবা, যে জিনিসটা তুমি বেশি পারতেছো না, যে জিনিসটা তোমার কাছে কঠিন মনে হচ্ছে, যেই যেই টাইপের ম্যাথগুলা নাই ধরতে গেলে একদম রেয়ার, পুরা বইয়ে নাই, ওই টাইপের ম্যাথগুলো খুঁজে খুঁজে বের করে প্র্যাকটিস করো। বা যেই বোর্ডগুলো দেখবা তোমার বড় ভাই আপুদের কাছ থেকে কনসালটেন্সি নাও যে ভাই আপুরা কোন টাইপের ম্যাথ আপনারা বেশি আটকাইছিলেন, বলবে আরে আর বললো না, আমাদের টাইমে তো বোর্ড এক্সামে নর্মালি তো অবচয় সরলরৈখিক পদ্ধতিতে আসে, কিন্তু আমাদের সময় বর্ষ সংখ্যা সমষ্টি পদ্ধতিতে চলে আসে। এই যে বর্ষ সংখ্যা সমষ্টি পদ্ধতি, তুমিও যদি টেস্ট পেপার অ্যানালাইসিস করো বা তুমিও যদি কোশ্চেনগুলো অ্যানালাইসিস করো তোমার বইয়ের, দেখবা বর্ষ সংখ্যা সমষ্টি পদ্ধতিতে খুব কমই এই টাইপের অবচয় আসছে। হ্যাঁ, অবচয় থেকে এই টাইপের ম্যাথ খুব কমই আসছে। তো যেই টাইপের ম্যাথ খুব কম আসছে ওটা অবশ্যই ক্রিটিক্যাল দেখে কম আসছে, তো এই ক্রিটিক্যাল কোশ্চেনগুলো বেশি করে প্র্যাকটিস করো। ওকে, তারপরে এটার জন্য কমার্সের স্টুডেন্টরা লিখে রাখো, এই টাইম ম্যানেজমেন্টের জন্য কমার্সের স্টুডেন্টরা ম্যাক্সিমাম এ প্লাস মিস করে। ওরা পারে ঠিকই, কিন্তু একদম ষাটটা সৃজনশীল অ্যান্সার করে বেরিয়ে আসতে পারে না। এটা কিছু কারণ আছে। কারণ তাদের স্ট্র্যাটেজিতে সমস্যা। প্রথমে তারা ক বিভাগ দিতে চায়, তো ক বিভাগে দুইটা সৃজনশীল, আর্থিক আর্থিক বিবরণী, এটাতে দুইটা তোমার মাস দিতে হবে। তো আর্থিক বিবরণীতে নর্মালি একটু টাইম বেশি লাগে, তো খ বিভাগে নর্মালি ছোট ছোট ম্যাথ থাকে, তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো যদি দেখো আর্থিক বিবরণীতে এমন টাইপ ম্যাথ আসছে যেটাতে তোমার আটকায় যাওয়ার পসিবিলিটি আছে, তাহলে বাবারা তোমরা ক বিভাগ আগে দিবা না, তোমরা আগে খ বিভাগ অ্যান্সার করবা। ওকে, তারপরে অনেকে আছে অনেক হার্ড, মানে যেই চ্যাপ্টারগুলো বা যেই ম্যাথ দিলে অনেক টাইম যাবে ওই টাইপের ম্যাথ দেয়। যেমন হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী থেকে অনেকে ম্যাথ দেয়, কার্যপত্র থেকে ম্যাথ দেয়, ওইটা ধরে ধরে ছক ধরে ছক কাটতে কাটতে তো সময় চলে যায়। এর থেকে তুমি লেনদেন থেকে কোশ্চেন দাও, অবচয় থেকে তুমি কোশ্চেন অ্যান্সার করো। তো তোমাকে এটা বুঝতে হবে যে তোমার কোনটা অ্যান্সার করতে হবে। যেই কোশ্চেনটা অ্যান্সার করলে তোমার টাইম কম লাগবে, যা জাবেদা দিয়ে কাজ শেষ, একটা ছক দিয়ে কাজ শেষ, ওই কোশ্চেনগুলো তোমরা আগে অ্যান্সার করবা। এই যে টাইম লাগে বেশি এমন চ্যাপ্টারে ফোকাস বেশি দাও, এটা আর একটা ভুল কমার্সিয়ানদের। তো এই ভুলটা করা যাবে না। টাইম কনজিউমিং যে ম্যাথগুলো আছে ওই ম্যাথগুলোর উপর বেশি ফোকাস দিতে হবে। ওকে, তো এই টিপসগুলো যদি ফলো করো তাহলে তোমরা হিসাব বিজ্ঞানে এ প্লাস যে কারণগুলোর জন্য মিস হয় এটা থেকে বাঁচতে পারবা। আর তোমরা যারা অ্যাকাউন্টিং কোর্স করতে চাও, সায়েন্স থেকে কমার্সে আসছো বা যারা কমার্সে ছিলা, আমাদের অ্যাকাউন্টিং এ মাইক্রো কোর্সের লিঙ্ক তোমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে। কমেন্ট বক্সে ক্লিক করে তোমার মাইক্রো কোর্সে তোমরা এনরোল করে ফেলতে পারো। আর এনরোল করার সময় যদি কোনো প্রবলেম ফেস করো তাহলে আমাদের হিউম্যানিটিস অ্যান্ড বিজনেস স্টাডিজ যে ফেসবুক পেজটি আছে, পেজে তুমি যদি মেসেজ করো তোমার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমার সাথে যোগাযোগ করা হবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।